সর্বোচ্চ হলে ২৫ ইউনিট, এর উপরে কখনো বিল আসে নাই। হ্যাঁ, আর এখন হঠাৎ করে ১৪০ ইউনিট। তো তারা ইউনিটে দেখার জন্য কোনো লোক যায় না, শুধু বিল কাগজটা নিয়ে বাসায় পৌঁছে দেয়। এগুলো দেখাইয়া তারা বাইরে রাখা উচিত। আমি চাচ্ছি যে এটা যেন একটা সমাধান হয়। আমার বিল দেখে, আমার মিটার দেখে, আমার বাসা দেখে আমি কি কি ব্যবহার করি, আমার কতটুকু ইউনিট আসতে পারে, এগুলোর একটা সমাধান আমি চাই। ইউনিয়ন হচ্ছে ৫ নং আয়লা পাতাকাটা ইউনিয়ন, গ্রাম বধুঠাকুরানী। তো ওখানে আমার বাবার নামে মিটার। তো ওই মিটারটা দীর্ঘদিন আগে, কয়েক মাস আগে দেখা গেছে আপনার এই যে জানুয়ারি মাসে আপনার ১৫ ইউনিট, তারপরে ফেব্রুয়ারিতে ১০ ইউনিট, ১০, ১৫ এবং যদি অতিরিক্ত আসে তাহলে ২০ ইউনিট করে আসতো। কিন্তু দেখা গেছে যে আপনার এই বিগত ৩-৪ মাস আগে আপনার যে এই বিদ্যুৎ বিলটা আপনার মানে তারা বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে? তারা মিটার দেখতে আসে না, আসে না, রিডিং লেখে নেয় না। তারা শুধু আপনার বিল অনুমান করে নিয়ে যায়। বাড়ির ভিতরে আপনার ২টা ফ্যান এবং ২টা লাইট আর ফোন আছে, বাটন সেট আছে, স্মার্ট কোনো ফোন নাই। এগুলোই হয়। কন্টিনিউ একটা ফ্যান এবং একটা লাইট কন্টিনিউ আর কি ব্যবহার করা হয় এবং যখন মেহমান আসে, গেস্ট আসে তখন ওগুলো ব্যবহার করা হয়। কিন্তু এই ক্ষেত্রে পরাপর এই দীর্ঘ ৩ মাস, এটা হচ্ছে যাই আপনার মার্চ, এপ্রিল, মে, এই ৩ মাসে আপনার ১৪০ ইউনিট করে আমার বিদ্যুৎ বিল দেওয়া হইতেছে। কিন্তু হঠাৎ করে এত বিদ্যুৎ বিল কিভাবে সম্ভব? তারা কিভাবে এগুলা করতে আছে, দিতে আছে? এখন বিল আমাদেরকে দিয়ে পাঠাই দিছে, বিল দিতে বলতেছে, না লাইন কেটে দেওয়া হবে। কিন্তু পিছনের দিকটা আমরা খুঁজে দেখলাম যে সর্বোচ্চ হলে ২৫ ইউনিট, এর উপরে কখনো বিল আসে নাই। হ্যাঁ, আর এখন হঠাৎ করে ১৪০ ইউনিট, এগুলো আমরা কিভাবে কন্ট্রোল করবো বা কিভাবে দেব? এটা বিগত ৪ মাস থেকে, হ্যাঁ, বিগত ৪ মাস থেকে এই যে আমার হাতে বিদ্যুৎ বিল, আপনার মার্চ মাসে হঠাৎ করে বিল আসছিল আপনার ৮০ ইউনিট। হ্যাঁ, এরপরে এপ্রিল, মে, জুন এই ৩ মাস কন্টিনিউ তারা ১৪০ ইউনিট করে দিতে আছে। সেম ৩ মাসই সেম ১৪০ ইউনিট করে। অবগত করছি, আমি অফিসে একবার গেছিলাম, তারা বলছে যে হ্যাঁ এটা আমরা দেখতাছি বিষয়টা, কিন্তু তারা অতটা গুরুত্ব দেয় নাই। আমাদেরকে বলতেছে যে বিল পেড না করে দিলে লাইনটা কেটে দেওয়া হবে। ইউনিট দেখার জন্য লোক যায় কিনা, আমার মিটারটা যে পজিশনে আছে, যদি ইউনিট দেখার জন্য কোনো লোক যায় তাহলে অবশ্যই আমাদের চোখে পড়বে। কিন্তু তারা ইউনিটে দেখার জন্য কোনো লোক যায় না, শুধু বিল কাগজটা নিয়ে বাসায় পৌঁছে দেয়। এখন যেহেতু তারা মিটার দেখতে যায় না, হ্যাঁ, ইউনিট দেখতে যায় না, শুধু শুধু মন গড়া একটা বিল আমাদেরকে পাঠাইয়ে দেয়। তো এক্ষেত্রে আমার মতে উচিত যে বাড়িতে একটা খাসি জবাই করে তাদেরকে আমন্ত্রণ করে দাওয়াত দিয়ে না আইসা তারপরে এগুলো দেখাইয়া তারা বাইরে রাখা উচিত। এখন আমি চাচ্ছি যে এটা যেন একটা সমাধান হয়। আমার বিল দেখে, আমার মিটার দেখে, আমার বাসা দেখে আমি কি কি ব্যবহার করি, আমার কতটুকু ইউনিট আসতে পারে, এগুলোর একটা সমাধান আমি চাই।